আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই গণহত্যার ঘটনায় হাসিনার মৃত্যুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি সাভারে ৬ জনকে পুড়ে হত্যার ঘটনায়ও হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। মোট ৫টি মামলায় ৪টিতে হাসিনাকে ফাঁসির রশিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, আর একটি মামলায় আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এরপর জানাবো শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের হুঙ্কার, আগামী নির্বাচন পণ্ড করে দেবে আওয়ামী লীগ। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় হুমকি দিয়ে বলেছেন, আওয়ামী লীগের উপর থেকে যদি ডক্টর ইউনূস নিষেধাজ্ঞা তুলে না নেয় তাহলে আগামী নির্বাচন তারা পণ্ড করে দেবে। আজ রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি জানা গেছে। এদিকে শেখ হাসিনার ফাঁসির রায় ট্রাইব্যুনালের সামনে জনতার উচ্ছ্বাস। জুলাই গণহত্যা দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় দেন। এরপরই জনতা উচ্ছ্বাস প্রকাশ করেছে। জানাবো হাসিনা রায় যে প্রতিক্রিয়া জানালো বিএনপি নেতারা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ এই ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল রায় ঘোষণার পর বিএনপি নেতারা ন্যায় বিচারের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর ইউনূস, তার জন্য স্বাগত জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে মিষ্টি বিতরণ। বাংলাদেশে গত বছরে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধে দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরই শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে মিষ্টি বিতরণ করেছে। এই ঘটনার পরই পুরো বাংলাদেশের মানুষ এখন উচ্ছ্বাস প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুলাই গণহত্যা হাসিনার মৃত্যুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। চানখারপুলে ৬ জনকে হত্যার দায়ে তাকে এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আজ শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৫টি মামলার রায় দেওয়া হয়। এর মধ্যে ৪টিতেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, পাশাপাশি একটিতে দেওয়া হয়েছে যাবজ্জীবন অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড। আর শেখ হাসিনার বিরুদ্ধে এসব মামলাগুলো প্রতিনিয়ত হচ্ছে। মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে সবথেকে বড় মামলা হয়েছিল এবং সেই মামলারই রায় আজ ঘোষণা করল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যেখানে দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি দেওয়া হয়েছে। এটি Bangladesh এর মানুষ চরম উচ্ছ্বাস প্রকাশ করেছে, কারণ শেখ হাসিনা যখন দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়েছিল তখন সারা দেশে অসংখ্য আলেম ওলামারা রাস্তায় নেমে আসে। দেলোয়ার হোসেন সাঈদীকে যারা ভালোবাসে তারা সবাই সেদিন রাস্তায় নেমে এসেছিল, কিন্তু সেদিন শেখ হাসিনা উল্লাস করেছিল। আজ ছাত্র জনতা উল্লাস করছে, মিষ্টি খাচ্ছে, কিন্তু শেখ হাসিনা তার ফাঁসির রায় শুনে আতঙ্কে কাঁপছে। ভারত থেকে শেখ হাসিনা তার ফাঁসির রায় এখন তার চোখের সামনেই দেখল। প্রতিনিয়ত শেখ হাসিনার ফাঁসি চেয়েছে দেশের সাধারণ জনগণ। তারা সবাই চেয়েছে এই খুনি হাসিনার যেন এদেশে মৃত্যুদণ্ড কার্যকর হয়, কারণ তিনি যেভাবে অন্যায় করেছেন সেই অন্যায়ের ভাগিদার এদেশের কেউ হবে না। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে এটি সবাই চেয়েছিল এবং শেখ হাসিনার এই ফাঁসি দেওয়ার ঘটনায় পুরো Bangladesh এখন অনেক সমস্যা থেকেই মুক্ত পাবে এমনটা মনে করা হচ্ছে। তাই হাসিনার ফাঁসি ছিল অবধারিত। হাসিনার ফাঁসি রায় শুনে পুরো Bangladesh এর মানুষ এখন মিষ্টি খাচ্ছে। সব জায়গায় জায়গায় তারা মিষ্টি খাচ্ছে, বিশেষ করে টিএসসিতে তারা মিষ্টি খাচ্ছে। শেখ হাসিনার খুনি শেখ হাসিনার ফাঁসির রায় শোনার পরই প্রতিটি মানুষের মধ্যে এক ধরনের শান্তি কাজ করছে। নির্বাচন পণ্ড করে দেব, হাসিনা পুত্রের হুঙ্কার। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনা ছেলে জয় হুমকি দিয়েছেন, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নিলে দলটির নেতাকর্মী ও সমর্থকরা আগামী বছরের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে জাতীয় নির্বাচন পণ্ড করে দেব। সেই সঙ্গে পরিস্থিতির অবনতি হলে আন্দোলন সহিংসতায় রূপ নিতে পারে বলে হুঙ্কার দেন তিনি। রোববার ১৬ নভেম্বর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুমকি দিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণার একদিন আগে এই মন্তব্য করেছেন। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরে 15 জুলাই থেকে 5 অগস্টের মধ্যে সরকার বিরোধী বিক্ষোভ, নিরাপত্তা বাহিনীর গুলিতে কমপক্ষে 1400 জন মানুষ নিহত হয়েছে আর আহত হয়েছে হাজার হাজার মানুষ। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর এটি Bangladesh এর সব থেকে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে 2024 সালের 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় খুনি শেখ হাসিনা। এরপরই তিনি ভারতে বসে Bangladesh এর বিরুদ্ধে প্রতিনিয়ত এক এক করে উস্কানিমূলক কর্মকাণ্ড দিয়ে যাচ্ছেন। যেসব কর্মকাণ্ডে দেশের মানুষ কখনোই শেখ হাসিনাকে আর ক্ষমতায় দেখতে না চাইলেও তিনি দেশে ফেরত আসবেন, আওয়ামী লীগ আবার ফিরবে ইত্যাদি নানা রকম বক্তব্য দিয়ে দেশের মধ্যে একরকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছেন। ট্রাইব্যুনালের সামনে জনতার উচ্ছ্বাস, শেখ হাসিনার ফাঁসির রায়। জুলাই গণহত্যা দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার 17 নভেম্বর দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করে। রায়ের খবর প্রকাশ হতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে উচ্ছ্বাস প্রকাশ করেন জনসাধারণ। এ সময় এই মুহূর্তে খবর এলো হাসিনার ফাঁসি হলো, দড়ি লাগলে দড়ি নে, হাসিনার ফাঁসি দে স্লোগান দিতে থাকেন জনতা। এর আগে শেখ হাসিনা সহ তিন আসামির ফাঁসির দাবি নিয়ে সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে জড়ো হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও জুলাইয়ে আহত হওয়া মানুষেরা। সোমবার 17 নভেম্বর সকাল 10:30টার দিকে প্রথমে তারা ট্রাইব্যুনালের মূল ফটকের সামনে অবস্থান নেন। এরপর তারা হাইকোর্টের মাজার রোড সংলগ্ন গেটের সামনে অবস্থান নেন। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং সেখান থেকে শেখ হাসিনার ফাঁসির নির্দেশনা আসে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মানুষের দীর্ঘদিনের যে চাওয়া ছিল সেটিকে বাস্তবায়ন করেছেন। তিনি খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর করেছেন। এর জন্য Bangladesh এর মানুষ ডক্টর ইউনূসের সরকারের প্রতি কৃতজ্ঞ রয়েছে। হাসিনা রায় যে প্রতিক্রিয়া জানালেন বিএনপি নেতারা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল 2 ঘণ্টা 10 মিনিটে রায় পড়া শেষে দুপুর 2টা 50 মিনিটে চূড়ান্ত এই রায় ঘোষণা করেছে। এই রায়ের পরপরই প্রতিক্রিয়া জানায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। তিনি বলেছেন, দেশের উন্নয়ন ও অগ্রগতির বহুদূর পিছিয়ে গেছে, আর পিছিয়ে যেতে চায় না জনগণ। ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে Bangladesh কে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। সালাউদ্দিন বলেন, এদেশের উন্নয়ন অগ্রগতি বহুদূর পিছিয়ে গেছে, আমরা আর পেছাতে চাই না। দেশে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে। এর মধ্যে আওয়ামী লীগ আগামী দিনে শক্তিশালী রাষ্ট্র নির্মাণের ভিত্তি হবে। আমরা সেই Bangladesh নির্মাণের প্রতিশ্রুতিবদ্ধ। সংস্কারের মধ্য দিয়ে ভারসাম্যমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। এই দেশের প্রতিটি মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা অবিরত সংগ্রাম করে যাব ইনশাল্লাহ। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ দিয়ে বিএনপির নেতারা জানিয়েছে, সরকারকে ধন্যবাদ জানাই, কারণ তিনি যে ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করেছে সেটি Bangladesh এর জনগণের জন্য অনেক সুদূর প্রসারী একটি ভূমিকা রাখবে। সরকার যেভাবে আজ সাহসিকতার সঙ্গে হাসিনার ফাঁসির রায় শোনালো, সেটি Bangladesh এর মানুষের জন্য ইতিহাস হয়ে থাকবে।